সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ 24 জুন সোমবার। আজকের আন্তর্জাতিক খবর, এবার স্বাধীন প্যালেস্তাইনকে স্বীকৃতি দিল আর্মেনিয়া। গাজায় রেড ক্রস কার্যালয়ের কাছেই হামলায় নিহত 22। পাকিস্তানের সেনাবাহিনীর গাড়িতে বোমা বিস্ফোরণ, নিহত 5। চীনের মদতে যুদ্ধবিরতি চুক্তি ভেঙে হামলা চালাচ্ছে মায়ানমার সেনা, অভিযোগ বিদ্রোহী জোটের। ইসরায়েলের জেলে গাজা থেকে আটক 36 জন পণবন্দির মৃত্যু। কোরআন অবমাননার দায়ে পাকিস্তানে পর্যটককে জীবন্ত পুড়িয়ে মারা হলো। তাজিকিস্তানে নিষিদ্ধ হলো হিজাব, বাতিল ঈদের ছুটিও। আমেরিকায় বন্দুকবাজের গুলিতে প্রাণ গেল অন্ধ্রের যুবকের। তুরস্কে ভয়াবহ দাবানলে মৃত 5। ইরানের জনপ্রিয় র্যাপার গায়ক তোমাজ সালেহির মৃত্যুদণ্ড রদ করল আদালত। দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়া সীমানা বরাবর প্রাচীর নির্মাণ করছে উত্তর কোরিয়া। স্যাটেলাইট ছবি দেখে কড়া প্রতিক্রিয়া জানালো দক্ষিণ কোরিয়া। এবার আর খরা না, অতিবৃষ্টির হাত থেকে বাঁচতে ক্লাউড সিডিং এর আশ্রয় নিল ইন্দোনেশিয়া। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। পৃথিবীর উত্তর গোলার্ধে শুরু হয়েছে গ্রীষ্মকাল। সব রেকর্ড ভেঙে তাপপ্রবাহ পুড়িয়ে দিচ্ছে চারটি মহাদেশের বিভিন্ন শহর। ঘুরে ফিরে আসছে বিশ্ব জলবায়ু পরিবর্তনের কথা। বিগত 2000 বছরের তাপমাত্রার রেকর্ড ভেঙে দিয়েছে এবছরের তাপমাত্রা। দাবানল, পানীয় জলস্তর হ্রাস, কৃষিক্ষেত্র সর্বক্ষেত্রে বিপর্যয়ের আশঙ্কায় বিজ্ঞানীরা। আবার ফিরল অগ্ন্যুৎপাতে ধ্বংস হয়ে যাওয়া ইতালির প্রাচীন সৈকত। প্রায় 2000 বছর আগে মাউন্ট ভিসুভিয়াসের অগ্ন্যুৎপাতের ফলে লাভা স্রোতে ধ্বংস হয়ে গিয়েছিল এই সৈকত নগরী। এটিকে আবার পুনরুদ্ধার করে বাসযোগ্য করে জনসাধারণের জন্য খুলে দিল ইতালির সরকার। দেশ ও রাজ্যের সংবাদ। আজ শুরু লোকসভা অধিবেশন। প্রোটেম স্পিকার ইস্যু নিয়ে এনডিএকে প্রথম ধাক্কা দিতে চলেছে ঐক্যবদ্ধ ইন্ডিয়া। বাংলাদেশের নিষিদ্ধ নতুন গড়ে ওঠা জঙ্গি সংগঠন শাহাদাতের ভারত নেটওয়ার্কের মাথা ধরা পড়ল পশ্চিম বর্ধমানের পানাগড়ে। ধৃতের বয়স মাত্র 23, কম্পিউটার সায়েন্সের ছাত্র। সমবায় নির্বাচন নিয়ে সিঙ্গুরে ধুন্ধুমার কাণ্ড, বাম সমর্থিত নির্দল প্রার্থীর মাথা ফাটালো তৃণমূলীরা। এক সপ্তাহের মধ্যে তৃতীয় সেতু বিপর্যয়, বিহারে আবার ভেঙে পড়ল নির্মীয়মান সেতু। উত্তরপ্রদেশের ব্যস্ত রাস্তায় শুট আউট, জমি দখল ঘিরে গতকাল সকালে গুলির লড়াই বেরেলিতে, দর্শকের ভূমিকায় পুলিশ। সুপ্রিম কোর্টের নির্দেশে দেশের 7টি কেন্দ্রে নতুন করে নেওয়া হলো নিট ইউজি পরীক্ষা, নিল এনটিএ, ছিল কড়া সুরক্ষা। কিন্তু 1563 জন পরীক্ষার্থীর মধ্যে এবারে হাজির মাত্র 640 জন। বাকিরা কেন এলেন না প্রশ্ন থেকে গেল।
রাজ্যকে এড়িয়ে মোদি হাসিনার ফারাক্কা চুক্তি নবীকরণ, ক্ষোভ জানালো রাজ্য সরকার। নিট ইউজিতেও দুর্নীতির গন্ধ, কিভাবে 67 জন 100% নম্বর পেয়ে প্রথম, চাপের মুখে সিবিআই তদন্তের নির্দেশ দিল কেন্দ্র। নিট দুর্নীতির জাল বিহার ছাড়িয়ে মহারাষ্ট্রেও, দুই শিক্ষক ধৃত, জিজ্ঞাসাবাদ চালাচ্ছে এটিএস। সুকমাতে মাওবাদী হানা, মাটির নিচে পুঁতে রাখা বিস্ফোরকে উড়ে গেল সেনাবাহিনীর ট্রাক, মৃত দুই জওয়ান, এলাকা ঘিরে রেখেছে সেনা পুলিশ। কামদুনির প্রতিবাদী টুম্পা কয়ালের স্বামীর ওপর হামলা চালালো তৃণমূলীরা, চায়ের দোকানে বেধড়ক পিটুনি। এখন খেলার খবর। বেঙ্গল প্রো টি-20 লিগে রবিবার মুর্শিদাবাদ কিংস এবং লাকসাম কলকাতা টাইগার্সের ম্যাচে প্রথম ব্যাট করে কলকাতা টাইগার্সের সামনে 133 রানের লক্ষ্যমাত্রা রেখেছিল মুর্শিদাবাদ। রুদ্ধশ্বাস ম্যাচে শেষ ওভারে জয় পেল মুর্শিদাবাদ, 6 রানে জিতল তারা। সৃজা আকুলা ঐতিহাসিক ডব্লিউটিটি প্রতিযোগী খেতাব জিতেছেন। এনএডিএ বজরংকে সাসপেন্ড করেছে, দুটি ব্রোঞ্জ পদক জিতেছেন ধীরাজ। রবিবার তুরস্কের আন্টালিয়ায় আর্চারি ওয়ার্ল্ড কাপ স্টেজ 3 এর রিকার্ভ মিক্সড টিম ইভেন্টে ধীরাজ বোম্মাদেবারা এবং অঙ্কিতা ভকত মেক্সিকোকে হারিয়ে ব্রোঞ্জ পদক জিতেছেন। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।